নামাজ শেষ করে হাত তুলে আমরা আবারও আপনার দরবারে দাঁড়িয়ে আছি, ইয়া আল্লাহ। এই সিজদা থেকে মাথা তুলেছি ঠিকই, কিন্তু আমাদের হৃদয় এখনও মাটিতে লেগে আছে। আপনি জানেন ইয়া আল্লাহ, এই নামাজে কতটা মনোযোগ ছিল আর কতটা গাফিলতি ছিল, কতটা ভয় ছিল আর কতটা উদাসীনতা ছিল। সব জেনেও আপনি আমাদের ফিরিয়ে দেননি। তাই কান্না ভেজা কণ্ঠে আবার বলছি, ইয়া আল্লাহ, এই নামাজটাকে আপনার দরবারে কবুল করে নিন। আমাদের ভুল ত্রুটি, অমনোযোগ, তাড়াহুড়া সব ক্ষমা করে দিন। ইয়া আল্লাহ, এই নামাজের আগে আমরা যা ছিলাম আর এই নামাজের পরে আমরা যা হতে চাই, এই দুয়ের মাঝে আমাদের ধরে রাখুন, যেন নামাজ শেষ হলেও আপনার স্মরণ শেষ না হয়। ইয়া আল্লাহ, আপনি দেখেছেন এই চোখ কতদিন কাঁদেনি, এই হৃদয় কতদিন শক্ত হয়েছিল। আজ যদি এই চোখ থেকে দুফোঁটা পানি ঝরে থাকে, তাহলে সেটাকে আপনার ভয়ের কান্না হিসেবে কবুল করে নিন। ইয়া আল্লাহ, আমরা অনেক কিছু চাইতে জানি, কিন্তু চাইবার ভাষা জানি না। তাই আজ শুধু এটুকুই বলছি, আমাদের মাফ করে দিন, আমাদের ক্ষমা করে দিন, আমাদের এমনভাবে মাফ করে দিন যেন আমরা কোনোদিন গুনাহই করিনি। ইয়া আল্লাহ, যে গুনাহগুলো বারবার ফিরে আসে, যেগুলো ছেড়ে দিতে চেয়েও পারিনি, যেগুলো আমাদের নামাজের স্বাদ কেড়ে নেয়, সেগুলো থেকে আমাদের মুক্ত করে দিন। ইয়া আল্লাহ, এই নামাজের পরে যেন আমরা আবার আগের মতো হয়ে না যাই, যেন জিহ্বা আবার গুনাহে না জড়ায়, চোখ আবার হারামে না ওঠে, অন্তর আবার অন্ধকারে না ডুবে যায়। ইয়া আল্লাহ, আমাদের নামাজকে আমাদের জীবনের আলো বানিয়ে দিন, আমাদের কবরের সঙ্গী বানিয়ে দিন, কিয়ামতের দিনে নাজাতের কারণ বানিয়ে দিন। ইয়া আল্লাহ, আমাদের বুকের ভেতরে জমে থাকা অজানা কষ্টগুলো আপনি জানেন। যে দুঃখ আমরা কাউকে বলতে পারিনি, যে কান্না গভীর রাতে বালিশে ভিজেছে, যে দোয়া শুধু চোখ দিয়ে নেমেছে, সব আপনি দেখেছেন। আজ এই নামাজের পরে সেগুলোর ভার হালকা করে দিন। ইয়া আল্লাহ, আমাদের পরিবারকে হেফাজত করুন, সন্তানদের নেককার বানান, রিজিকে বরকত দিন, হালাল পথে সন্তুষ্ট রাখুন, দুনিয়ার দুশ্চিন্তা দিয়ে আমাদের ঈমান নষ্ট হতে দেবেন না। ইয়া আল্লাহ, আমরা জানি না আমাদের পরের নামাজ আদায় করার সুযোগ হবে কিনা, তাই এই নামাজের পরের এই মোনাজাতটাকে আমাদের জীবনের সবচেয়ে খাঁটি কান্না হিসেবে কবুল করে নিন। আমাদের শেষ নামাজ, শেষ দোয়া, শেষ কান্না যেন হয় আপনার সন্তুষ্টির জন্য। শেষ নিঃশ্বাসে যেন আপনার নাম উচ্চারণ করতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহ। ইয়া আল্লাহ, এই হাতগুলো খালি করে ফেরত দেবেন না, এই চোখের কান্নাকে বৃথা যেতে দেবেন না, এই ভাঙা হৃদয়টাকে ফিরিয়ে দেবেন না। আমাদের মাফ করে দিন, আমাদের আপন করে নিন, আমাদের এমন বান্দা বানান যাদের দিকে তাকিয়ে আপনি খুশি হন। আর ইয়া আল্লাহ, এই নামাজের পরে, এই দোয়ার শেষে আমাদের জীবনের বাকি সময়টা আপনার পথে কাটিয়ে দেওয়ার তৌফিক দিন। আমিন।